সুইজারল্যান্ডের নামটা শুনলেই না একটু অন্যরকম লাগে, কারণ যারা ঘুরতে ভালোবাসি তারা জানি, যারা switzerland গিয়েছি এতটা সুন্দর, এতটা যে সুন্দর, একদম চোখ আটকে যায়। প্রাকৃতিক দৃশ্য বলেন বা বিল্ডিং বলেন বা সব কিছু, মনে হয় এখানে সব আছে এরকম আর কি। সো সুইজারল্যান্ডের রাজধানী। এখন আবার আমরা চলে আসছি ইন্টারলেকান। এটা রাজধানীর নাম ছিল মেবি ব্র্যান এরকম একটা, অতটা আমার মনেও নেই। দেখেন এই যে একজন ডিরেক্টর, তার ইয়াটা স্ট্যাচু বানানো, এটাও কিন্তু একটা ইন্ডিয়ানদের জন্য খুবই গর্বের একটা বিষয়। সো ভালো লাগছিল, আমরা ওই হিসাবেই দেখতে চলে আসা। তো আপনারা দেখতে থাকুন কি সুন্দর দৃশ্য, দেখলে চোখ একবারের জন্য আটকালে আটকাবে। আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।
এটা হচ্ছে আমরা সুইজারল্যান্ডে যেদিন গেলাম ফার্স্ট, মানে আমরা সুইজারল্যান্ডে গিয়ে তখন মাত্র শুধু দেখতে শহর, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
ধন্যবাদ। একটা যে।
ইন্টারলেকান আবার একটু কাঠের বাড়ি কম, এটা বিল্ডিং বা সব কিছু মিলায়ে। ইন্ডিয়ান যে মুভি বানায় ইয়াশ চোপড়া, তার একটা স্ট্যাচু রাখা আছে। তিনি এখানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, শাহরুখ খানের, কাজলের বা আরও অন্য অন্য মুভির মানে অনেক শুটিং হয়েছে। তো এইগুলো দেখার জন্যই, আর শুধু আমরা না, হাজার হাজার পর্যটন এই স্থানগুলোতে এই জন্যই আসে। তবে আপনারা অনেকেই বলেন যে এগুলো তো অনেক আগে হয়েছে, এখন কেন? কিন্তু এটা কোনো বিষয় না, অনেক আগে হয়েছে ঠিক আছে, মানুষ সারা জীবন ধরেই যাবে। এই যে এখানে একটা গান আছে, কি যেন দিবানা হে মন, এরকম একটা গান সালমান খানের। তো এই যে এই দুইটা ইসের এখানে আর নিচে মানে সাইডে থেকে হচ্ছে পাহাড়টা দেখা যায়, যে ক্যাসিনোটা একদম, এটা কিন্তু অনেক ফেমাস, অনেক জায়গায় দেখে থাকবেন। সব কিছু মিলিয়ে একটা vlog শেয়ার করলাম আপনাদের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, তাহলে আল্লাহ হাফেজ, আর আমার পেজটা ফলো করবেন। Thank you.